আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা কথার কথা বলে, যাচ্ছি কোথায়, যাব কোথায়? বাঁশবাড়িয়া ফেরিঘাট। এটা হচ্ছে আমাদের রূপসী বাঁশবাড়িয়া, বাঁশবাড়িয়ার অহংকার, বাঁশবাড়িয়ার ঐতিহ্যবাহী বাঁশবাড়িয়া ফেরিঘাট। দেখেন আজকে কি কত সুন্দর লাগতেছে বাঁশবাড়িয়া ফেরিঘাটে। আমরা জীবনে কখনো কল্পনা করিনি আমরা এই ধরনের একটা নতুন বাংলাদেশ ফিরে পাবো। আজকে আলহামদুলিল্লাহ আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের এই বাঁশবাড়িয়া ফেরিঘাট থেকে ফেরি চলে গেলেন গুপ্তছড়া ফেরিঘাটের উদ্দেশ্য। আসো। খুব সুন্দর একটা দৃশ্য, কতটুকু আনন্দ লাগতেছে জানি না। বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি আমাদের বাঁশবাড়িয়া ফেরিঘাটে। আমাদের কিছু ভাই এখানে বেড়াতে আসছে, ওনারা কোত্থেকে আসছে, কিভাবে কতটুকু আনন্দ লাগছে, আমরা ওনার মুখ থেকে একটু শুনবো। ভাইজান, আপনারা কোত্থেকে আসছেন?
আমরা ভাটিয়ারী থেকে।
ভাটিয়ারী থেকে আসছেন।
জি, জি।
এখানে আসে কতটুকু আনন্দ লাগতেছে আপনাদের?
অনেক খুশি লাগতেছে।
অনেক খুশি লাগতেছে।
আমাদের এরকম বাঁশবাড়িয়াতে এরকম একটা ভালো ফেরিঘাট হয়েছে, আমরা অনেক খুশি।
অনেক খুশি।
যে আমাদের সীতাকুণ্ডবাসী গর্ব।
ইনশাল্লাহ এটা আমাদের বাঁশবাড়ির অহংকার, সীতাকুণ্ডের অহংকার। আজকে আমরা দেখেন এখানে কত শত শত লোক আসতেছে, বিভিন্ন জায়গার থেকে ঘোরাফেরা করতেছে। ইনশাল্লাহ আপনারা আসবেন, ওনারা এসে আমাদের এখান থেকে খুব খুশি। ছোট ভাই, আপনি কোত্থেকে আসছেন?
আমি আসছি ভাটিয়ারী থেকে।
ভাটিয়ারী থেকে।
জি।
এখানে এসে কিরকম লাগতেছে?
এটা অনেক ভালো।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। আপনারা শুনতেছেন আমাদের ভাইয়েরা এখানে আসে কতটুকু আনন্দ পেলেন। দেখেন আমাদের বাঁশবাড়িয়া সৌন্দর্য কাকে বলে, এটা হচ্ছে ফেরিঘাট। অল্প কিছুক্ষণ আগে শুনলেন আমার ভাটিয়ারীর দুজন ভাইদের মুখের কথা, এখন আপনারা দেখেন এটা আরেকটা শুট নিলাম আমি, রাতের জন্য অপেক্ষা করছিলাম। রাত্রে কি সুন্দর লাগে দেখেন, এটা হচ্ছে রাতের দৃশ্য। আসলে আমরা বলি কক্সবাজার, কুয়াকাটা, এগুলো হচ্ছে খুব সৌন্দর্য একটি দৃশ্য। আপনারা এই জিনিসগুলো যদি না দেখেন বিশ্বাস করবেন না, হ্যাঁ, কিন্তু দেখলে বুঝতে পারবেন কত সুন্দর একটি দৃশ্য। দেখেন। এই দেখেন লাইটের দৃশ্যতে কত সুন্দর লাগে। এগুলা যারা দেখবেন না তারা কোন থেকে মিস করবেন। এটা হচ্ছে আমাদের বাঁশবাড়িয়া।
খুব সৌন্দর্য একটা দৃশ্য রাতের অন্ধকারে, অল্প কিছুক্ষণের মধ্যে ফেরি চলে আসবে ইনশাল্লাহ। আপনাদেরকে আমি অন্য আরেকদিন আরেকটা ভিডিওতে যুক্ত করে নেব ইনশাল্লাহ। আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। সুস্থ থাকুন, ভালো থাকুন, ঈদের আনন্দ সবাই উপভোগ করুন ইনশাল্লাহ। ঘুরতে আসবেন।